প্লট কেনার পূর্বে আপনাদের কিছু জিনিস জেনে নিতে হবে। আপনারা অনেক সময় কয়েকজন বন্ধু মিলে বা কয়েকজন পার্টনার মিলে কিন্তু একটা প্লট কিনে থাকেন এবং তার উপর আপনারা কিন্তু ইনভেস্ট করে থাকেন। এই যে প্লট কিনছেন, প্লট কেনার পূর্বে, টাকা ইনভেস্ট করার পূর্বে আপনাদেরকে জানতে হবে সেটব্যাক, ফার এবং এমজিসি সম্পর্কে। সেটব্যাক হচ্ছে আপনি যখন একটা প্লট কিনবেন, ওই প্লটে যদি বিল্ডিং তুলতে চান তাহলে কিন্তু আপনাকে চারিদিকে, ওই বিল্ডিংয়ের চারিদিকে কিছু নির্দিষ্ট পরিমাণ জায়গা ছেড়ে দিতে হবে ইমারত বিধিমালা আইন অনুসারে। এই যে ইমারত বিধিমালা অনুসারে আপনাকে সেটব্যাক মতে ওই প্লটের চারিদিকেই কিছু জায়গা, নির্দিষ্ট একটা জায়গা থাকবে যেটা ছেড়ে দিতে হবে, সেটা সম্পর্কে জানতে হবে। আবার দেখা যায় যে আমরা যে প্লটটা তৈরি করছি তার চারিপাশেই কিন্তু এমসিসি, এমজিসি অনুসারেও কিছু অংশ সেটব্যাক ছাড়াও কিছু অংশ ফাঁকা রাখতে হবে, যেন আমাদের যে বৃষ্টির পানি পড়বে সেই পানিটা যাওয়ার রাস্তা থাকে। তার মানে সেটব্যাকে তো কিছু অংশ আমাদেরকে ছেড়ে দিতেই হবে চারিপাশে ইমারত বিধিমালা অনুসারে, আবার এমজিসি অনুসারেও আমাদের কিছু জায়গা খালি রেখে তারপরে বিল্ডিং করতে হবে। তার মানে আমরা পুরো যদি তিন কাঠা সম্পত্তি কিনি তাহলে তিন কাঠা সম্পত্তির উপরেই কিন্তু বিল্ডিং তুলতে পারবো না। সেটব্যাক অনুসারে কিছু অংশ আমাদের খালি রাখতে হবে, এমজিসি অনুসারে খালি রাখতে হবে। আর ফার, ফার হচ্ছে এমন একটি বিষয় যে ওই প্লট আমি ওই স্থানে কত দূর পর্যন্ত বিল্ডিং উঠাতে পারবো। তার মানে বিভিন্ন স্থানভেদে কিন্তু ফারটা বিভিন্ন রকম হয়। কোনো কোনো এলাকায় কিন্তু ফার বলতে ছয়তলা পর্যন্ত সীমিত, যে ছয়তলার উপরে আমি বিল্ডিং করতে পারবো না। তার মানে আমি যখন কোনো এলাকায় প্লট ক্রয় করব তখন আমি কোনো একজন ইঞ্জিনিয়ারের কাছে যদি বা লয়ারের কাছে যদি জানতে চাই যে এই এলাকায় আমি প্লট ক্রয় করতে চাই, এখানে ফার, এমজিসি এবং সিটব্যাক মতে কতটুকু সম্পত্তি আমাকে ছেড়ে তারপরে বিল্ডিং করতে হবে, এই বিষয়গুলো জানার পর আপনি কিন্তু যার কাছ থেকে প্লটটা ক্রয় করছেন তার কাছ থেকে এই ছেড়ে দেওয়া জায়গা হিসাবে আপনি কিন্তু টাকার পরিমাণটা বুঝতে পারবেন এবং তার সাথে টাকার পরিমাণটা বিষয়ে কথা বলতে পারবেন। তার মানে আপনারা যখনই কোনো জায়গা প্লট ক্রয় করবেন এবং টাকা ইনভেস্ট করবেন তখন জেনে নেবেন যে ওই এলাকায় সর্বোচ্চ কততলা বিল্ডিং ওঠানো যেতে পারে এবং ফার ফার ছাড়াও সেটব্যাক এবং এমজিসি অনুসারে কতটুকু জায়গা আমাকে ছেড়ে দিয়ে বিল্ডিংটা করতে হবে। যারা আমার সঙ্গে আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।